আরে জব্বার বাড়ি আসো আয়।
দুই পয়েন্ট।
তুই যখন মিষ্টি খাইত মন চায় বাড়ির কান রিপানি এখন হালায় নাই, চিনি মিলে খাবা আনে একই ফিল হইবে আনে, একই স্বাদ। লও।
এ ফেলটুস, এ ফেলটুস,
কি কইল তুই? খারা তুই
তুই ফেল করছো মুই মানুষদের কই দিম।
খারা সাইরিং গুলো গুরু গেরা তোর বাপের দ্বারে কইতেছি মুই।
আহ আইছে।
আব্বা আব্বা
কি আকামটা করিস কোনা না আবার? এত মেতাও কে?
আব্বা কাম তো হইরে লাইছি।
এই মানুষদের তো ডুবাইছো, হ্যাঁ বি ঘুরিলাইছো বাপের না কইয়ে। হুম মগো একটা আশা ভরসা আলে না, মোরাকে বি দিতে পারতাম না, আমাকে তার একটু কইতি। হ্যাঁ ফস করে আই আব্বা হরি লাইছি আকাম। হ্যাঁ
ছলো ছলো নয়নে
কাম গো যখন হরি লাইছো লইয়া ঘর লইয়াও, বগ্গ ঘর লইয়াও।
আ আব্বা আমি কি কোন, মুই কি কইতে এলাম আর আমি কি কোন, মুই কি এক করে কইছি মুই বিয়ে করছি? হ্যাঁ মুই আম্মের পোলা না, মোর ফেডে বিশ্বাস নাই আম্মের, মুই কি আঁকা মোকা মারতে পারি কোনো জায়গায় কোন?
তুমি যে কদ্দুর ভালো এ খবর আমার দ্বারা আছে। তুমি কার বাড়ি আউলে সিটে পুলুক মারো এ আমি জানি ভালো হরি, তুমি খাও নিজেরই হইল না।
আব্বু মুই তো এ প্লাস পাইছি।
পানি মেরু দেছো আমার, হ্যাঁ আদি আমার কতটি টাহার সেরাত দেওয়া না।
কি কইলেন আম্মে? আমের এ কথা হয়, মানুষ এ প্লাস পাইলে খুশি হয়, আর আম্মে আমি টাকা পয়সা ধরবেন কি? মরার পর কি টাকা পয়সা আমার কয়বার যাইবে একটাও? হ্যাঁ
ওই বাড়ি সগির সগিরিয়ার পোলাটায় কত ভালো হরছ, হ্যাঁ বেশি উপায় নাই কম উপায় নাই, সগিরিয়া মিষ্টির দিয়ে গেছে বাইশে টু পয়েন্ট পাইছে, কে তুমি ইয়া পাইতে না। সগিরিয়া এখন ওই রাস্তা রাস্তায় ঘোরে আর মানুষের দ্বার কয় আর কি কম না। আমি আমি রাস্তাঘাট বাইরেলে তুমি মিষ্টি খাওয়ান লাগবেন আর সাইয়া এলহাল্লা বিহরি আনলে খুশি হইতাম, আমার খরচা দিতাম বাঁচি যাইতাম। হ্যাঁ এখন কতটি মিষ্টি খাওয়ান লাগবে না,
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
ভালো হয়েছে, মানুষের দ্বার বেশি কওয়া লাগবে না, যাও ঘরে যাও, মানুষের দ্বার হইলে সমস্যা হইবে আমার, আমার টাহা যাইবে কত দিয়ে আনি বুড়ো কারা লেখাপড়া হরাইলাম মানে টাহায় বাজলাম আবার।
আগে যদি পড়তাম তাহলে এই দিন দেহা লাগবে না। এখন ঘরেও শান্তি নেই, বাইরেও শান্তি নেই। মানুষের জন্য এখন ঘর দেওয়া বাইরে তিন নেই।
বলদের ঘরের বলদ, কলুর বলদ, বলটা ফেল করে আমার মান সম্মান ইজ্জত সব শেষ করছে। আমি যে জায়গা যাই সেই জায়গা আমার অপমান করে। আজ গো পাজিটার খবর আস। এই বলদের ঘরে বলদ ফেল করে এই যে সেগাই বই রইছ, আয় কোন মুখ লইয়ে ঘরে আইসো আয়? তোর ফিরনে আমি শেষ হয়ে গেছি। আরে আমার টাহা ধ্বংস করে দিয়েছে আমারে। তোরে যেটা হাত দিয়ে লেখাপড়া হরাইছি সেইটা তোর পিছে খরচা না করে যদি কেলা গাছ লাগাইতাম ছয় মাস পর পর কেলা দিতে। ওই জল্লিয়ার পোলায় পাশ করছে, জল্লিয়ার কত আনন্দ, মিষ্টি ছেড়ে বাড়ি। তোর পরীক্ষার রেজাল্ট বাইরানের আগে আমি মিষ্টির অর্ডার দিয়ে থুইছি দোকানে, হ্যাঁ আমার বারবার ফোন দিতে আসে, কোন মুখ লইয়ে যামু আমি ওই জায়গায়? তোর নান গজাল আমি ভাজতে পারমু না, তুই এখন ঘর দিয়ে নামবি, তুই আর ঘরে থাকতে পারবি না।
আব্বা মোর ভুল হয়ে গেছে, মোর এবার মত মাফ করে দেন আব্বা। পাশ ফেল আল্লাহ রাত।
এই গজালটা তোরে খাওয়াই কোন বলটা আয়? পাশ ফেল আল্লাহ রাতি, লেখাপড়া হরবা না, সারাদিন মোবাইল টেপ্পা, আল্লাহর দোষ দেবা। আল্লাহ কি তোর খাতায় লেখকে দিয়ে যাইবি?
আব্বা সব ঠিক আছে, খাওয়ান দিয়া আমি তা বলো তো হইলি কি না?
এ তুই পাও স্যার, ওঠ খারা। এবারের মতো তোরে মাফ করে দিলাম। এখনই তো বইলেই বই থাকবি, ঘুমাবি বই লইয়া, আটবি বই লইয়া, মনে থাই জানো।
ঠিক আছে আব্বা।
এখন যা তুই যা, আমার চোখের সামনে দিয়ে যা, সর।
মিষ্টি বলে সাইডে একটু ফাও মিষ্টি খাইয়ে আয় দেওয়াই বসছে, কোনো কামও নাই। যাইয়ে দেখকেই বাচ্চা আছে না মরি গেছে। আমার পোলায় কমও পায় না বেশিও পায় না, আমি বাঁচতে গেছি।
আরে জব্বার বাড়ি আসো আয়।
কি পোলায় ফেল করছে সেই সঙ্গে শেষ
কিরে নে ভাই, হ্যাঁ
হয়।
যে বন বন
এ তোর পোলায় বলে ফেল করতে আয়।
না ফেল করে নাই, দুই সাবজেক্ট একটু সমস্যা হয়েছে। তাই তোমার পোলার খবর কি?
আমার পোলায় দুই পয়েন্ট পাইছে, আমি ঝামেলা দিয়ে বাঁচতে গেছি। মিষ্টি মুষ্টি কেনা লাগে না।
কি দুই পয়েন্ট, দুই পয়েন্ট বেটা একটা পয়েন্ট হইলো।
তোমাকে দুইজনের দেখি বলে মিষ্টি দিয়ে যায়।
হ্যাঁ তোমার এত জলে কা, তোমার সমস্যা কি?
হয় সত্যি কথা কইলে তো বেজার হবাই, ও যদি আমার পোলা হইতে এতক্ষণে গর্দে নামাই দিতাম। খাও তুমি তোমার পোলা লইয়া, আর মিষ্টি মিষ্টি তোমরা এলহারাই খাও।
আইছে কোথাকার উচ্চ লাখ, নিজের পোলায় পাইছে টু পয়েন্ট, এমন ভাব দেখায় বুঝায় পাইছে গোল্ডেন এ প্লাস। বলদ কোথাকার।
এবার কি থাওটা কোথায় না তো এলাকায় দেইটেই খাওটাও না দি এ হুয়াই গেছে দে কাল কাড়ি কোন গুণ যায় খাওলা কি বাদ দিয়ে দিস? হ্যাঁ
খামু কি কাকু, আগের মতন রুচি টুচি পাইনি। এখন খাইতে গেলে জিভের ভিতরে একটা ছাড়াই আর ছাড়াই।
ছাড়াইবে না হরবে কি, হাঙ্গা দেশের গোস্তরি আল্লাহ হইছে, সেই গোস্তরি আন ফিরিতে থইয়া বাঘ বানাই খাইতে আস। আর ভাই কোন দিক দিয়ে দেখলেন ও হুগুই গেছে?
তুই মনে হয় ভাইরপুর আগের যৌবন দেহ না, এক সার চাউলের পান্তা ভাত একটা গাবলায় লইয়া কস লইয়া হোত করে খাইয়ে লাই।
কি কন ভাই?
হ,
এই পেশাল হোনা যায় ওর সাইতে আমার মাথা মাথা খারাপ হওয়ার আগে আমি উঠে যাই।
এটি কোনো কথা?
এবারে সর, আউগো এবার আউগো, সর
এ দুধের বদ্য দুধ বন
একটু আউগো, ভালো আউগো বেটা, তোমার শরীরটা লই এন বই রইছু,
এ দুধ বন ওইটা লাগে এলাম দিই বন।
তোমরা একটু আউগোই বও।
এ বিশ টাকা দুধের ভালোর বুদ্ধি।
এই দোকানদার একটা চা দে আর একটা পান বানাই থো, চাটা খাই আমি পান খামু অনেক।
এ দুধ আপনার পোলা এ প্লাস পাইলে এখন মগু দুইটা মিষ্টি মিষ্টি খাওয়াইবেন না? মোরা কি মিষ্টির হকদার না?
কে মিষ্টি কি বাজারে এমনি দেয়নি? মাগ না মিষ্টি দে। হাঙ্গা বছর লেহাপড়া হরাইলাম আমি, হ্যাঁ টাকা পয়সা যত খরচ করলাম আমি, মিষ্টিটাও আমি খাওয়ামু নাকি? হ্যাঁ
দুদু কইলেন কি আপনি?
তুই যখন মিষ্টি খাইত মন চায় বাড়ির কান পানি এখন হালায় নাই, চিনি মিলে খাবা আনে একই ফিল হইবে আনে, একই স্বাদ। লও সবাই মিলে লও খাইয়ে বা আনে জোলা বরিয়ে। লেহাপড়া হরাইলাম হাঙ্গা বছর আমি, আমার পোলায় এ প্লাস পাইস, মিষ্টি খাইবে ওরা। এ চা দিস না, চা খামু না, আমার মনটা খারাপ হয়ে গেছে। হাঙ্গা বছর লেহাপড়া হরাইলাম টাকা খরচ করি, এখনো এখন ওকে মিষ্টি খাওয়ান লাগবে, ভালোই লাগে না। ধর।
এইরকম কিপটে থাকে মানুষ, এরম কিপটে মুই মোর বয়সে কোনদিন দেখিনি।
কাকু সে মনে হয় কুত্তে না খিদের ডরে।